হচ্ছে। সাংঘাতিক ব্যাপার। এইটা যদি nation will see a new dimension in the political atmosphere. এখন আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এর কারণ এগুলো হচ্ছে। যেমন ধরেন এখন যে প্রস্তাবটা করেছে, বলেছে প্রথম প্রস্তাব হবে কি, গণভোটের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে। এইটা দেখে আমি খুব আশান্বিত হয়েছি। এটা এখন বসে বসে পড়ছিলাম, এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে। বলছে এই আদেশ জারি করবে হলো সরকার। সেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে, যে বিতর্কটা আমরা ঐকমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম। ঐকমত্য কমিশনকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি 106, সংবিধানের 106 অনুচ্ছেদ। এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে, এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন আর 106 নাই, এখন এসে কি বলছেন, জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন, তাহলে that will be a real atmosphere.